আপনি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক বের করতে চাচ্ছেন কিংবা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি কনভার্ট করতে চাচ্ছেন মিউজিকে, তো সেই ভিডিওর মিউজিকটা আপনি কিভাবে কনভার্ট করবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সব কিছু শিখিয়ে দেব। তো এই ভিডিওটা আপনাকে ভালো করে ওয়াচ করতে হবে, ফুল ওয়াচ করতে হবে। আপনাকে দেখে নিতে হবে যে আপনি কোন কোন কাজগুলো করে আপনি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি কনভার্ট করতে পারবেন একটি ক্লিকে। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাকে নিয়ে যাচ্ছি আর সেখানে দেখাচ্ছি ফুল প্রসেসে আপনি কিভাবে একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিভাবে আপনি কনভার্ট করবেন MP3 থেকে।
যে কোনো ভিডিওকে MP3-তে কনভার্ট করার জন্য আপনাকে প্রধান একটি কাজ করতে হবে, আর আপনাকে একটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশানটা হচ্ছে প্লেট অ্যাপ্লিকেশান। আমি আপনাকে দেখাচ্ছি প্লেট অ্যাপ্লিকেশানটার মধ্যে গিয়ে আপনি কিভাবে যে কোনো ভিডিওকে MP3-তে কনভার্ট করবেন। তার আগে আপনি আপনার মোবাইলটাতে প্লে স্টোরে গিয়ে প্লেট অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিন, তারপরে আপনি এই কাজগুলো করবেন। তো চলুন আমি আপনাকে দেখাচ্ছি প্লেট অ্যাপ্লিকেশানটার মধ্যে কিভাবে আপনি একটি ভিডিওকে MP3 থেকে কনভার্ট করবেন। তো প্লেট অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করছি। প্লেট অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। তো প্লেট অ্যাপ্লিকেশানটার মধ্যে আমি প্রবেশ করে নিয়েছি। প্লেট অ্যাপ্লিকেশানটার মধ্যে প্রবেশ করার পর আপনি এখান থেকে আপনি যে কোনো একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি যে ভিডিওটাকে যে কনভার্ট করবেন MP3 থেকে, সেই ভিডিওটাকে আপনি এখানে চুজ করে নেবেন। তো চলুন আমি এই ভিডিওটাকে এখানে চুজ করে ভিডিওটাকে চুজ করে নেওয়ার পর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে।
নিচ্ছি।
এখানে দেখুন এই ভিডিওটার উপর একবার টাচ করব, উপরের সাইডে দেখতে পাবেন আপনারা একটি হেডফোনের চিহ্ন। আপনাকে একটু লক্ষ্য করে দেখাই, এখানে হেডফোনের চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান, তার মধ্যে দেখতে পাচ্ছেন সেভ টু MP3 এই অপশানটা চলে এসেছে। আপনাকে এই সেভ টু MP3 অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে এক ক্লিক করলে আপনার সামনে এক ক্লিকের মধ্যে আপনার গ্যালারিতে কিংবা আপনার মিউজিক স্টুডিওতে মিউজিক অ্যালবামে গিয়ে এই ভিডিওটার যে মিউজিকটা হয় সেই মিউজিকটা কিন্তু সেভ হয়ে যাবে। আর আপনি সহজেই আপনি যে যে কাজ করতে চান সেই সেই কাজ করতে পারবেন MP3 মিউজিকটা দিয়ে। তো চলুন এই ভিডিওটা আপনাকে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।